ক্যাটোফস এবং অ্যামাইনোভেট প্লাস, এই দুইটাই অবশ্যই মনে রাখতে হবে। গরু ক্রয়ের সময় কিছু বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন, তো এই ফ্যাটেনিং প্রজেক্টে আপনারা 100% লাভবান হইতে পারবেন।
এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন,
তো দেখছেন, শুধু খাদ্য খাওয়াচ্ছেন হবে, ওর মনে রাখতে হবে প্রাণী জগৎ চারটা বিষয়ের উপর নির্ভর করে ফ্যাটেনিং হয়: টক্সিন বাইন্ডার, এনজাইম, পিমিস। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন যাবত লং ভিডিও আপনাদের সামনে দেওয়া হয় না, বিভিন্ন তথ্য আসলে আদান প্রদান করা হয় না, আমি খুবই ব্যস্ত। সবাই জানেন যে আমাদের একটা ফলোয়ার মিল, অর্থাৎ আমরা যে ভুসির মিলটা দিছি, এখানে মানে যে পরিমাণ টাইম লাগে বলার বাইরে। তারপরও আমার চাচা হয় মুজাহার মণ্ডল, আমার চাচা আজকে প্রায় 3 মাস যাবত এই প্রজেক্টটা করতেছেন, 1.5 মাসের।
জি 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 জি।
তো যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু 1.5 মাস প্রজেক্টের, অর্থাৎ 45 দিনের। তো আমাকে ফোন দিয়ে বলতেছে, বাবা একটু আসে, গরুগুলো একটু দেখাশোনা করে, একটু কি কি দেওয়ার লাগে এগুলো একটু দিয়ে দে। তো আলহামদুলিল্লাহ চাচা বলছে তখন আসারই লাগবে। তো ভাবলাম যে আসছি যেহেতু কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
এই গরুগুলো যে আপনারা নিছেন, এই গরুগুলো কত টাকার ভিতরে কেনাকাটা করছেন?
জি। এটা গরু আছে প্রায় এক চালানে আমরা কেনাকাটা করে 80,000 টাকা লাভ করছি।
প্রথম চালানে আপনারা 80,000 টাকা লাভ করছেন।
আজকে লাভ করছি।
এই গরুগুলো পার পিস কত করে ক্রয় করছিলেন? পার পিস
পার পিস গরুগুলো ক্রয় করছি 45,000, 50,000, 50,000 ক্রয় করে করছি।
45-50-এর ভিতরে ক্রয়। এবং এগুলা 45 দিন পরে খাওয়াই দাওয়া কত টাকা পর্যন্ত বিক্রি করছিলেন?
আমরা 80,000, 85,000, 90,000 এরকম বিক্রি করছিলাম।
আলহামদুলিল্লাহ। তো দর্শক, আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ডাবল বডির গরু, অর্থাৎ হাড্ডি মোটা গরু যেগুলোকে বলা হয়ে থাকে। সিঙ্গেল বডির গরু কিন্তু এত পরিমাণ বেনিফিট হয় না। অবশ্যই মনে রাখতে হবে, গরু ক্রয়ের সময় কিছু বিষয় যদি আপনারা লক্ষ্য রাখেন, তো এই ফ্যাটেনিং প্রজেক্টে আপনারা 100% লাভবান হইতে পারবেন। তো যাই হোক, বেশি কথা বলবো না। তো আপনারা গরুকে এখন খাওয়াচ্ছেন কি?
এখন আমরা খিলাচ্ছি ইন্ডিয়ান, আমাদের মন্ডল ভাই, আরফাত মন্ডল ভাই আমাকে দিচ্ছি।
আমি যে আপনাদেরকে মেডিসিনটা এবং যে খাদ্যটা দিছিলাম, এই খাদ্যটাই খাওয়াচ্ছেন।
হ্যাঁ, ওই খাদ্যটা খিলাচ্ছি,
তা আলহামদুলিল্লাহ, এই খাদ্য খাওয়ার পরে মানে রেজাল্ট আসতেছে। তো
রেজাল্ট আসতেছে। আমরা এখন 45 দিনকে দিনে আমরা এই রেজাল্টে আমরা ইনশাল্লাহ বেচাতে পারবো।
আমি যে খাদ্যটা দিচ্ছি এটা খাওয়ানোর পরে 45 দিন আপনারা বিক্রি করতেছেন। তা আলহামদুলিল্লাহ, মনে রাখতে হবে প্রত্যেকটা ব্যবসার একটা কৌশল আছে, প্রত্যেকটা বিজনেসের একটা ভাব কায়দা কৌশল থাকতেই হবে।
জি জি জি।
আপনি দেখেন, একটা উদাহরণ আপনাদের সামনে দেই। ধান রোপণ করছেন, এই ধানের মধ্যে যদি আপনার সার, কীটনাশক, ইউরিয়া, রাসায়নিক কীটনাশক এগুলো প্রয়োগ না করেন, ফলন কিন্তু ডাবল হবে না, দ্বিগুণ হবে না, ফলন কম হবে।
না, হবে না, হবে না, কম হবে।
রাসায়নিক কীটনাশক প্রয়োগ না করলে কিন্তু ফলনটা কমে যায়। তার কারণ কি? কারণ আছে। এখন অনেকেই বলতে পারে, মন্ডল ভাই ওই ধানের ক্ষেত তো কাদা এবং পানি খেয়ে বেঁচে থাকে নাকি, এগুলোর ভিতরেই বাঁচে, তাহলে ফলন কম হবে কেন?
জি জি জি, ভালো কম হবে।
অবশ্যই কম হবে। ওর যে চারপাশ থেকে যে তার পুষ্টির যোগানটা দিতে হবে, এটা মাটি এবং কাদা থেকে, পানি থেকে এটা প্রপার ওয়েতে সংগ্রহ করতে পারে না। ওই যে রাসায়নিক কীটনাশকটা দিল, ওর যে চাহিদা সবকিছু কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, যার কারণে ফলনটা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, শুধু খাদ্য খাওয়াচ্ছেন হবে, ওর মনে রাখতে হবে প্রাণী জগৎ চারটা বিষয়ের উপর নির্ভর করে ফ্যাটেনিং হয়। প্রাণী বলতে কাকে বোঝায়? মানুষ, পশু পাখি, হাঁস মুরগি, যারা জীবন্ত অবস্থায় চলাফেরা করতে পারে, স্থান পরিবর্তন করতে পারে, তাদেরকে বলা হয় প্রাণীকুল। এই প্রাণীকুল যখন মোটা তাজা হয় চারটা বিষয়ের উপর, crude fat, fibre, amino acid, protein. যখন আপনি এই খাদ্যের মধ্যে প্রপার ওয়েতে এই চারটা বিষয়ের যোগান দিতে পারবেন না, আপনি ফ্যাটেনিং জগতে ব্যবসা করে বাণিজ্যিকভাবে লাভবান হইতে পারবেন না। হ্যাঁ, খাদ্যর মধ্যে কিছু সংগ্রহ করতে পারে, সেটা বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন। আপনি বাণিজ্যিকভাবে লাভবান হবেন। আপনার বাণিজ্যের একটা সূত্র হইল অল্প খরচে, অল্প ইনভেস্টমেন্টে, অল্প সময় দ্বিগুণ উৎপাদন। তাহলে আপনাদের লাভ হওয়ার যে পরিমাণ, লাভবান হওয়ার যে পরিমাণ, এটা বেনিফিটের পরিমাণটা দ্বিগুণ হবে। অতএব আপনার এই চারটা বিষয়, crude fat, fibre, amino acid, protein, এগুলোর যোগান দিতে হলে আপনার প্রচুর পরিমাণ উৎপাদন বাড়াতে হলে আপনার ইন্ডিয়ান মেডিসিন মাস্ট বি দরকার। আপনার মনে রাখতে হবে ইন্ডিয়ান মেডিসিন কি? Lysine, methionine, toxin binder, enzyme, premix, choline chloride, DCP, DB, রুমেনি, protein. এই 10টা মেডিসিন যখন আপনি খাদ্যের সঙ্গে মিক্সার করবেন, করে যখন এই গরুগুলোকে খাওয়াবেন, তখন ওইখান থেকে গরু প্রপার ওয়েটে আপনার amino acid, crude fat, fibre এবং প্রোটিন সংগ্রহ করতে পারে। তখন এই গরুগুলো প্রচুর পরিমাণে ফ্যাটেনিং হয়। তখন বাণিজ্যিক ক্ষেত্রে আপনি অল্প খরচে, অল্প ইনভেস্টমেন্টে, অল্প সময় দ্বিগুণ উৎপাদন করতে পারবেন এবং লাভবান হইতে পারবেন। যাক দর্শক, আমি কথা বেশি বাড়াবো না। এই গরুগুলো কেনার আজকে কয়দিন বয়স? সম্ভবত 6 দিন।
6 দিন হলো।
দর্শক, এই গরুগুলো আজকে 6 দিন বয়স হয়ে গেছে কেনার। অলরেডি এগুলোকে কিডনির ডোজ যেটা দেওয়ার লাগে, রেনাটা কোম্পানির অলরেডি দেওয়া হয়ে গেছে। পাশাপাশি জিঙ্ক, লিভার টনিক খাওয়ানো শেষ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা প্রথম ডোজ দুইটা ইনজেকশন করব, সেটা হলো আপনাদের ক্যাটোফস। এই যে দেখতে পাচ্ছেন ক্যাটোফস এবং অ্যামাইনোভেট প্লাস, এই দুইটা ইনজেকশন আমরা আজকে পুশ করব। যেহেতু চাচা নতুন মানুষ, দেওয়া শিখে নাই, আজকে তাকে শেখাবো কিভাবে ইনজেকশনটা দিতে হয়, প্লাস কোন গরুকে কত মিলি করে দিতে হবে। দেখতে থাকেন।
এগুলো প্রাথমিক অবস্থায় যদি চাচা আমরা ধরি, এগুলো গড় লাইভ ওয়েট 100 কেজি বা অর্থাৎ 120 কেজি হতে পারে। তো আমরা প্রথম ডোজ যেহেতু দিচ্ছি, আমরা 10 মিলি থেকে শুরু করব, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা প্রথম দর্শক এই গরুটাকে দেব। গরুটাকে এটা 100 থেকে 120 কেজি লাইভ ওয়েট জীবন্ত অবস্থায় হবে। তো এটার জন্য আমরা 10 মিলি ক্যাটোফাজ ইনজেকশনটা নিয়ে নিলাম এবং ইনজেকশনটা প্রথম অবস্থায় ধরতে হবে এই পর্যায়ে, ঠিক আছে? তো দর্শক আমরা এখন ইনজেকশনটা পুশ করব, আপনারা সুন্দরভাবে দেখবেন, চাচা আপনিও ভালোভাবে দেখবেন।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পরবর্তীতে হয়তো আমি ব্যস্ত থাকি, বিভিন্ন কাজে আসতে পারি না।
আপনাকে মোবাইল, আপনার মোবাইল খুঁজি খুঁজি দিয়ে আপনাকে ডাকা হয়েছে, আপনার দ্বারাই আমাদের গরু প্রবেশ পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দর্শক আমরা এখন ইনজেকশনটা দিচ্ছি, বাবা ধরো।
হ্যাঁ আচ্ছা ঠিক।
এই যে আমাদের ইনজেকশনটা দেওয়া হয়ে গেল দর্শক। তো খুব সিম্পল একটা বিষয়, কিছু টেকনিক্যালি ইস্যু, টেকনিক্যালি বিষয়গুলো আপনারা ম্যানেজমেন্ট করতে পারলে ফ্যাটেনিং জগতে লাভবান হওয়া কোনো ব্যাপার না। আপনার যদি 10টা গরু থাকে, একটা গরুতে যদি অ্যাভারেজ পার গরুর প্রতি আপনার 10,000 10,000 টাকা করে বেনিফিট করতে পারেন, 10টা গরু থাকলে 45 দিন অর্থাৎ 1.5 মাস পরে আপনাদের লাভ আসবে 1 লক্ষ টাকা। 10 10-এ 100। একটা গরুতে 10,000 টাকা লাভ হইলে 10 গরুতে 1 লক্ষ টাকা লাভ। তাহলে মাসে আপনারা কনভার্ট করেন, তাহলে মিনিমাম আপনাদের মাসিক যে ইনকাম 45 থেকে 50 হাজার টাকা, এটা আমি মন্ডল সাহেব আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, চ্যালেঞ্জ। সারা বাংলাদেশের প্রথম যে গোপন তথ্য এই মন্ডল আপনাদের সামনে শেয়ার করেছে। আরো কিছু টেকনিক্যালি বিষয় আছে, এগুলো প্রজেক্টের উপর নির্ভর করে। যেমন অনেকে 7 লক্ষ 8 লক্ষ টাকার গরু তৈরি করে, তো এগুলোকে আবার হরমোন প্রয়োগ করে এই হাড় হাড্ডিগুলো লম্বা করা হয়, বাড়ানো হয়। তো অনেক বিষয় আছে দর্শক, ইনশাল্লাহ আমি যখনই ফ্রি থাকি না কেন আপনাদেরকে কিছু না কিছু তথ্য শেয়ার করে আপডেট দেওয়ার চেষ্টা করব।